আসসালামু আলাইকুম। ত্রিকোণমিতি অনুশীলনীর সমাধান সমাধান ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমরা নয় দশমিক একের প্রথম অঙ্ক থেকে শুরু করব। তো প্রথম অঙ্কে বলছে যে, এক নম্বর অঙ্কে বলছে যে নিচের গাণিতিক উক্তিগুলোর সত্য মিথ্যা যাচাই করো। তাহলে এইগুলো যাচাই করার জন্য আমাকে অবশ্যই ত্রিকোণমিতি সম্পর্কে বেসিক ধারণা থাকতে হবে। আর এই বেসিক ধারণা নিয়ে আমরা গত পর্বে দুইটা ক্লাস নিয়েছি এবং ওই দুইটা ক্লাস যদি যে পারবে সে এইগুলো ইনশাল্লাহ খুব সহজেই পারবে। এই জন্য ক্লাসগুলো যদি না দেখে থাকি তাহলে অবশ্যই দেখে এই ক্লাস করতে আসবো আমরা। তাহলে এইটা যদি আমরা একটু দেখি, এখানে বলছে যে নিচের গাণিতিক উক্তিগুলো সত্য মিথ্যা যাচাই করতে বলছে এবং বলছে যে যুক্তি দাও। এটা সত্য যদি হয় তাহলে কোন যুক্তিতে সত্য এবং যদি মিথ্যা হয় তাহলে এটা কোন যুক্তিতে মিথ্যা সেটা বলছে। ক নম্বরে বলছে যে ট্যান এ এর মান সর্বদা একের চেয়ে কম। এই যে আমার একটা সেন্টেন্স দেওয়া আছে, এটা কি সত্য না মিথ্যা? তাহলে আমরা এখানে খেয়াল করতে পারবো যে ট্যান এ এর মান সর্বদা একের চেয়ে কম, এই উক্তিটি মিথ্যা। তারপর আমাকে বলছে যে যুক্তি দিতে বলছে। তাহলে যুক্তি কি? আমরা গতদিন ক্লাসে দেখেছি যুক্তি হতে পারে এরকম যে ট্যান যদি আমরা জিরো ডিগ্রির মান বসাই তো জিরো ডিগ্রির মান কিন্তু ট্যান জিরো। তো ট্যান জিরো ডিগ্রির মান যদি জিরো হয় এবং ট্যান তিরিশ ডিগ্রির মান কত? ট্যান তিরিশ ডিগ্রির মান হচ্ছে আমাদের ছিল ওয়ান ভাগ রুট ওভার থ্রি এবং ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান ছিল আমাদের ওয়ান এবং ট্যান ষাট ডিগ্রি যেটা মান ছিল সেটা হচ্ছে রুট ওভার থ্রি, যেটাকে রুট ওভার থ্রি করলে আমার মান আসে এরকম যে one point seven three two এটা আসে। আর ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে আমার ওয়ান। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারতেছি যে ট্যানের মান সর্বদা যে বলছে যে একের চেয়ে কম, এই যুক্তিটি সঠিক নয়। তাহলে ট্যানের মান সর্বদা একের চেয়ে কম নয়, কখনো কখনো কম হয়, তিরিশ ডিগ্রি হলে কম হয়। এবং ট্যানের মান আমরা জানি নব্বই ডিগ্রির মান হলো অসংজ্ঞায়িত বা ইনফিনিটি, এটা ইনফিনিটি। তো ট্যান মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত বিস্তৃত হতে পারে, প্লাস ইনফিনিটি পর্যন্ত। এই জন্য এটা যদি যুক্তি দিই তাহলে আমাদের ক নম্বর অ্যান্সারটা হয়ে যাবে। তাহলে ট্যান এর মান সর্বদা একের চেয়ে কম, এই উক্তিটি মিথ্যা। খ নম্বরে বলছে যে কট এ হলো কট ও এ এর গুণফল। তাহলে এই উক্তিটি আমরা দেখেই বুঝতে পারতেছি যে এই উক্তিটিও মিথ্যা। এই উক্তিটিকে আমরা কি বলবো? কট এবং এটা গুণফল নয়, এই উক্তিটি মিথ্যা। তাহলে এটা যুক্তি কি হবে আমাদের? আমরা যুক্তি দিতে পারি যে কট এ হচ্ছে, এখানকার যুক্তি আমরা দিব এভাবে যে কট এ প্রতীকটি এ কোণের কট্যানজেন্ট, কট্যানজেন্ট এর অনুপাতকে বোঝায়, অনুপাতকে বোঝায়। এই যে আমরা কট্যানজেন্ট বা কট সমান সমান কি জানি, আমরা গত ক্লাসে শিখেছি যে ভূমি বাই লম্ব। এই লম্বটার যেই ভূমি এবং লম্ব থাকে, আমরা যে কোণ থেকে শিখছি সেইখানে যে কোণের অনুপাতটা থাকে এ, সেই এটাই হচ্ছে কট এ। এই কট এবং এটা গুণ অবস গুণফল নয়। তাই আমরা বলতে পারি যে খ নম্বর কট এ হলো কট ও এ এর গুণফল, এই উক্তিটিও মিথ্যা। যুক্তি হচ্ছে কি এইটা যে কট এ প্রতীকটি এ কোণের হচ্ছে ট্যানজেন্টের অনুপাতকে বোঝায়, এটা গুণ অবস্থা বোঝায় না। তাহলে গ নম্বর আমার আছে যে এ এর কোনো একটি মানের জন্য sec A equal to twelve by five এটা হবে কি না, এটা বলছে। তাহলে এটাকে আমরা বলবো এই উক্তিটি সত্য। কেন সত্য আমরা একটু খেয়াল করি যে সেক এ সমান সমান এখানে কি লিখছে, যে সেক এ ইকুয়াল টু লিখছে টুয়েলভ বাই ফাইভ। কেন সত্য? কারণ আমরা কি জানি সেক এ সমান সমান আমরা কি জানি, সেক এ সমান জানি আমরা অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। তো অতিভুজটা কি হবে, আমরা সব সময় দেখেছি যদি একটা সমকোণী ত্রিভুজ হয় সেই সমকোণী ত্রিভুজের অতিভুজটা কি হয়, সব সময় বড় হবে। তাহলে এখানে টুয়েলভ বড় এবং ফাইভ ভূমি ছোট, এটা সব সময় হবে, এটা সত্য হবে, এই জন্য অতিভুজ বারো হবে। এবং এটা যদি আমি প্রমাণ করি যে এখানে আমি দিলাম বারো, সেটা করতে পারবো, অথবা এটা বলতে পারি যেহেতু অতিভুজের মানটা সবসময় বড় হয়, যেন অতিভুজ এখানে আছে, তাই এটাকে যদি আমরা ভাগ করি এটার ভাগফলটা কি আসবে, ওয়ানের চেয়ে বড় হবে বা টু এর চেয়ে বড় হবে, এই জন্য এই উক্তিটি সঠিক। যেহেতু অতিভুজ যে কোনো ত্রিভুজের এই ত্রিভুজের বৃহত্তম বাহু, সবচেয়ে বৃহত্তম বাহু, তাই এই বাহু যেই ভূমি বা লম্ব দ্বারা ভাগ করলে সেটা ওয়ানের চেয়ে সর্বদা বড় হবে, ওয়ান অপেক্ষা বড় হবে, তাই উক্তিটি আমাদের সঠিক। আমরা যদি এখন গ নম্বরটা দেখি যে কস হলো কট্যানজেন্টের সংক্ষিপ্ত রূপ, তাহলে এটা আমরা দেখেই বুঝতে পারতেছি এই উক্তিটিও মিথ্যা, কারণ কস হচ্ছে কোসাইনের পূর্ণরূপ, সংক্ষিপ্ত রূপ কোসাইন, যেটাকে আমরা কোসাইন যে মূল অনুপাত, ছয়টা অনুপাতের একটা অনুপাত হচ্ছে কোসাইন, এই কোসাইনকে আমরা সংক্ষেপে কি বলি, কস বলি, কস। আর এখানে বলছে কি যে কস হলো কট ট্যানজেন্টের সংক্ষিপ্ত রূপ, তাহলে এটাও মিথ্যা উক্তি, কারণ কট ট্যানজেন্টের সংক্ষিপ্ত রূপকে কি বলি আমরা, কট বলি, কট। তাহলে আমাদের এক নম্বর প্রশ্নের উত্তর শেষ করতে পারলাম আমরা।